চলে এসেছি আজকে আবারও একটা নতুন টপিক নিয়ে। আমার নাম প্রীতম, আপনারা দেখছেন Tech India Bangla. তো আজকে আমি প্যান কার্ড হারিয়ে গেলে কি করবেন সেই টপিক নিয়ে আমি আপনাদের দিকে তিনটে অপশান বলবো। সেই তিনটে অপশানে দুটো অপশান ভালো, কিন্তু একটা কথা বলতে পারি যে তিন নম্বর যে অপশানটা রয়েছে না, এই তিন নম্বর অপশানটা আপনার কাজে লাগবেই লাগবে যদি প্রথম দুটো অপশান কাজে না কাজ না করে। ওকে, তো এর জন্য কি করতে হবে, ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখতে হবে, ভিডিওতে কোথাও স্কিপ করা যাবে না, তাহলে কিন্তু আমি যে তথ্যগুলো বলবো সেগুলো আপনি মিস করবেন। ওকে, তো তার জন্য পুরো ভিডিওটা দেখবেন, কোথাও স্কিপ করবেন না। আর চ্যানেলে যারা নতুন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে কি আমি যখনই কোনো ভিডিও আপলোড করব যাতে আপনার কাছে প্রথম পৌঁছায়। আর মেন যে কথাটা, যদি ভিডিওটা ভালো লাগে ভিডিও শেষে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না, আর যদি খারাপ লাগে তাও ডিসলাইক করে দেবেন, কিন্তু ভুলবেন না। ওকে, তো চলো চলো শুরু করা যায় আজকের ভিডিওটা। স্টেপ নাম্বার ওয়ান,
হলো আমাদের দিকে প্রথমে আমাদের ক্রোম ব্রাউজারে এসে এখানে সার্চ করতে হবে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট। তো ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট সার্চ করার পরে কিন্তু আমাদের কাছে এই যে এই ওয়েবসাইটটা আছে, এর উপরে কিন্তু আমাদের দিকে ক্লিক করতে হবে। ওকে, আমি একবার ডেস্কটপ সাইজটা অন করে নিচ্ছি, আর তোমরাও চাইলে করে নিতে পারো। ওকে, তো এখানে কিন্তু এরকম অনেক রকম অপশান আছে। এখানে ক্ষেত্রে যে প্রথম অপশানটা, আপনি যদি ইনস্ট্যান্ট ই পিন অ্যাপ্লাই করে থাকেন তাহলে কিন্তু আপনার চিন্তা করার দরকার নেই, আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এখানে ক্লিক করবেন, এখান থেকে কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন, আপনাকে বেশি কিছু মাথা ঝামেলা করতেই হবে না। ওকে, তো এখানে কি লোডিং নেবে কিছুক্ষণ, স্ক্রল ডাউন করবো। স্ক্রল ডাউন করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে যে get a get new e PAN. যদি এখানে আপনি যদি নতুন প্যান কার্ড চান এখান দিয়ে অ্যাপ্লাই করতে পারেন, এই যে এখান দিয়ে। আর যদি আপনার প্যান হারিয়ে গিয়ে থাকে বা নেই, তো আপনি কিন্তু এখান থেকে এটাকে ডাউনলোড করতে পারেন। তো এটা ছিল প্রথম স্টেপ। ওকে, তো এরপরে যদি কন্টিনিউ করি, কন্টিনিউ করার পরে লোডিং নেবে, এখানে আধার নাম্বার দেবেন, কন্টিনিউ করে এখানে এখানে ডাউনলোড আমরা করতে পারবো। ওকে,
টুটা আপনার তখন কাজে লাগবে যদি আপনার ট্যান নাম্বার থেকে থাকে। তো ট্যান নাম্বার যদি থেকে থাকে, ট্যান নাম্বার খোঁজার বাহানায় কিন্তু আপনি প্যান নাম্বারটা পেয়ে যেতে পারেন। ওকে, চলো স্টেপ টুটা একবার দেখিয়ে দিই আপনাদের দিকে।
মেথডটার জন্য আবারও ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের ওয়েবসাইটে কিন্তু চলে আসতে হবে। এবার এই পদ্ধতিটা আপনার কাজ করবে তখন যখন আপনার কাছে ট্যান নাম্বার থাকবে। যেমন প্যান নাম্বার হয়, ট্যান নাম্বার। ট্যান নাম্বার কাদের হয়? যারা ট্যাক্স কাটে বা এরকম যায়। তো আপনার কাছে যদি ট্যান নাম্বার থাকে, ট্যান ট্যান নাম্বার খোঁজার বাহানায় কিন্তু আপনি প্যান নাম্বার পেতে পারেন। তো কি করে এইখানে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পরে এই এখানে কিন্তু এই যে know your T A N number, T A N details এর উপরে ক্লিক করবেন। ওকে, কিছুক্ষণ লোডিং নেবে। তারপরে এখানে কিন্তু এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে স্ক্রল ডাউন করবেন। এখানে আপনাকে কিন্তু যে ক্যাটাগরিটা হয় ক্যাটাগরিটা চুজ করতে হবে, এখানে স্টেট চুজ করতে হবে, এখানে আপনার নাম দিয়ে দেবেন আর মোবাইল নাম্বার দিয়ে এখানে কিন্তু কন্টিনিউর উপরে ক্লিক করে এবার প্রসেসটা আপনাদের দিকে করতে হবে। আমার যেহেতু ট্যান নাম্বার নেই, প্রসেসটা করতেও পারবো না। তো এভাবে কিন্তু এই প্রসেসটাকে তুমি কমপ্লিট করতে পারবে। তো এখান দিয়ে কিন্তু যদি প্যান নাম্বার আপনার থেকে থাকে, প্যান নাম্বার খোঁজার বাহানায় কিন্তু আপনি প্যান নাম্বারটা পেয়ে যাবেন। আর প্যান নাম্বারটা পেয়ে গেলে একবার আপনি ডাউনলোড করে নিতে পারবেন। স্টেপ থ্রিটা এটা কিন্তু সবার জন্য,
থ্রিটা সবার জন্য কাজে লাগবে। আপনারা যারা অপেক্ষা করেছিলেন অবশ্যই ধন্যবাদ, আর যারা স্কিপ করে গেছে আমি আর কি বলবো। তো এই যে স্টেপ নাম্বার থ্রি, এর জন্য আপনাকে একটা জায়গায় কল লাগাতে হবে। চলুন আমি মোবাইলের স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি স্টেপ নাম্বার থ্রি।
সবার জন্য চাই আপনার কাছে ট্যান নাম্বার থাকুক, প্যান নাম্বার না প্যান নাম্বার থাকুক, চাই আপনি ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট থেকেও করে থাকেন। তো আপনাকে কি করতে হবে, যে one eight zero zero one zero three zero zero two five এই যে নাম্বারটা, এই নাম্বারটাতে কিন্তু কল লাগাতে হবে। কল লাগিয়ে আপনাকে আইভিআর সিলেক্ট করতে বলবে, হয়তো প্রথমটা ইংলিশেই বলবে, কিন্তু একটা কথা মনে রাখবেন যে ইংলিশে বললেও কল যখন যখন তাদের তরফ থেকে তুলবে সেটা কিন্তু হিন্দিতে বলবে, তাদের দিকে আপনি জিজ্ঞেস করবেন। তো তারা আমাকে, আমি জিজ্ঞেস করেছিলাম, তো তারা আমাকে একটা জিনিস বললো যে এভাবে হয় না, এর জন্য কিন্তু আমাদের দিকে যে আমাদের নিয়ারেস্ট যে ব্রাঞ্চগুলো রয়েছে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে, তাইতে কিন্তু আমাদের যোগাযোগ করতে হবে। তা তার জন্য কি করবেন, আপনি হয়তো জানেন না ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের জন্য, তো আপনার কি করতে হবে, এই যে আপনার মোবাইল ফোনে যে গুগল ম্যাপটা রয়েছে না, এর উপরে ক্লিক করবেন। এবার এখানে সার্চ করবেন, আশা করি সার্চটা সবাই করতে পারে। সার্চ করবেন কি income tax department near by. Okay, তো আমি ইনকাম এই income tax office location search করার পরে আমাদের কাছে কিন্তু এরকম সামনে যে আমাদের নিয়ারেস্ট যে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের যে অফিসটা রয়েছে ছাব্বিশ কিলোমিটারের মধ্যে, সেটা কিন্তু দেখিয়ে দিয়েছে। ওকে, তো এই এখানে কিন্তু ম্যাপ দেখে দেখে আপনি চলে যেতে পারেন। ওকে, তো ম্যাপ দেখে দেখে চলে যাবেন। কি কি ডিটেলস নিয়ে যাবেন না, মেনলি যেটা নিয়ে যাবেন সেটা হচ্ছে আপনার আধার কার্ড। ওকে, আধার কার্ড আর অন্যান্য যদি ডকুমেন্টস থাকে সেই ডকুমেন্টস কিন্তু নিয়ে যাবেন। আপনার কিন্তু সেখান থেকে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট থেকে কিন্তু আপনার আধার নাম্বার বলে দেওয়া হবে। অর্থাৎ এখানে আপনি চাই করে নিন না কেন, মোবাইল ফোনে ইউটিউবে বহু ভিডিও পেয়ে যাবেন। এই মেথডটা আমি বলছি কাজ করবেই করবে। আপনি গুগল ম্যাপ দেখে যান ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে, আর যদি আপনি জেনে থাকেন রাস্তা তো কোনো প্রবলেম নেই, অবশ্যই প্রবলেমে সলভ হবে। তো এই মেথডটা কাজে লাগিয়ে দেখুন। আর আমি বলবো এই মেথডটাকেই কাজে লাগান, এটা সব থেকে বেস্ট হবে। কারণ সবার কাছে প্যান নাম্বার থাকে না, নাইনটি নাইনটি পার্সেন্ট লোকের প্যান নাম্বার থাকে না, টেন পার্সেন্ট লোকের থাকে, তাও হয়তো থাকে না। ওকে।
আশা করছি এই যে প্রথম দুটো স্টেপ দেখিয়েছি ওতে আপনার প্রবলেম সলভ হয়ে যেতে পারে। আর যদি প্রবলেম সলভ না হয়, তিন নম্বর মেথডটা কিন্তু আপনার কাজে লাগবেই লাগবে। একটু খাটতে হবে, একটু কষ্ট করে আপনাদের দিকে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে যেতে হবে, কিন্তু একটা কথা কি বলুন, আপনার দরকারি তথ্য মিস না হয় ভালো। ওকে, তো আমি সহজ রাস্তা বলে দিলাম যে ম্যাপ দেখে চলে যাবেন। তো ম্যাপ দেখে গেলে আপনি রাস্তাটা জানতে পারবেন। ওকে, তো যেটা বলেছিলাম শুরুয়াতে যে একটু ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে যান, কেউ ডিস দরকার হয় ভালো না লাগলে ডিসলাইক করে দিয়ে যান। আমার যদি কোনো ভুল ত্রুটি থাকে আমাকে বলুন। আর একটা জিনিস যেটা বলছি যে যারা আমার সাবস্ক্রাইব করে রেখেছেন তার দিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার অনুরোধ আপনারা প্লিজ ভিডিওটা দেখবেন, আর ভিডিও যদি কোনো ডিমান্ড থাকে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। ধন্যবাদ।